আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি প্রত্যেকে ভালো আছো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে বের হয়ে গেছে তো তোমরা গত রাত্রে একটা ভিডিওতে জানিয়েছিলাম তোমাদের যে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন প্রাথমিক আবেদন কবে হবে তো গত রাত্রে কিন্তু আরেক আরেকটা তোমার হচ্ছে একটা বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় তাদের চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে প্রকাশ করে দিয়েছে তো এই বিষয়ে এই ভিডিওতে আমরা তোমাদের জানানোর চেষ্টা করব যে কবে কোন ইউনিটের খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিষয়ভিত্তিক তোমার যা আসন রয়েছে সেই বিষয়ে তো এখনও যারা ভাই চ্যানেলটি এডুকেশন ছাগর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে সাবস্ক্রাইব করে পাশে পেয়েছে সবাইকে তোমরা দেখো তো খুলনা বিশ্ববিদ্যালয়ের গুচ্ছের মধ্যে থাকতেছে না গুচ্ছে যে একুষ্টি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়ার কথা ছিল ফার্স্ট এবং জগন্নাথ কিন্তু আগে বের হয়ে গেছিল এরপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেল গতকাল রাত্রের সর্বশেষ কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে সেই তথ্যটি প্রকাশ করেছে তোমার হচ্ছে ডেইলি বাংলাদেশ একটা নিউজ পোর্টাল তো তারা বলছে যে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন সে প্রাথমিক আবেদনটা হয়েছে দশই জানুয়ারি ঠিক আছে তো দশই জানুয়ারিতে আবেদন প্রাথমিক আবেদন আবেদনটা শুরু হয়ে এক মাস অবধি দশই ফেব্রুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদনটা চলবে এক মাস অবধি চলবে দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা একটু আসন দেখার চেষ্টা করি খুলনা বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে সেখানে কিন্তু মোট আসন রয়েছে এগারোশো নব্বইটি ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এই ইউনিটে কিন্তু দুইটা স্কুল রয়েছে একটা স্কুল রয়েছে তোমার হচ্ছে বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা এবং দ্বিতীয় যে স্কুলটি রয়েছে সেই স্কুলটি হচ্ছে বিজ্ঞান স্কুল তো এই ইউনিট এই ইউনিটে পরীক্ষা দিতে হবে মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং বি ইউনিট মূলত কমার্সের জন্য এবং বি ইউনিটে আসন রয়েছে একশো উনসত্তরটি এবং সেই ইউনিট মানবিক শাখার জন্য এবং এখানে আসন রয়েছে তিনশো বারোটি হেফাজতে আমরা দেখার চেষ্টা করি গুচ্ছে না থাকার কারণ গুচ্ছে না থাকার কারণ খুলনা বিশ্ববিদ্যালয়ের একটি মেন কারণ হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো হচ্ছে সেশন জট নেই কিন্তু গুচ্ছে আসার পর থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের সেশন জট লেগে গেছে খুলনা বিশ্ববিদ্যালয়ে যদি কোনো স্টুডেন্ট ডিসেম্বর জানুয়ারির জানুয়ারির এক তারিখে ভর্তি হয় তারা কিন্তু জানুয়ারি ডিসেম্বরের একত্রিশ তারিখে কিন্তু তারা তাদের ইয়ার শেষ করে ফেলে কিন্তু গুচ্ছের গুচ্ছের কারণে তারা তাদের একাডেমিক কার্যক্রম ঠিকমতো মতো চালাতে পারতেছে না এবং তাদের কিন্তু সেশন জট হয়েছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যে সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের কাছ থেকে স্বাক্ষর নেওয়া হয় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী করেছে তারা গুচ্ছের আন্ডে থাকবে না এই জন্য কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর গুচ্ছের মধ্যে থাকবে না ঠিক আছে তো খুলনা বিশ্ববিদ্যালয় আবেদন ফিটা যদি আমরা একটু দেখি খুলনা বিশ্ববিদ্যালয় আবেদন ফি এ ইউনিট বি এবং সি এই তিন ইউনিটের জন্য কিন্তু আবেদন ফি ধরা হয়েছে তোমার হচ্ছে এক হাজার টাকা এবং ডি ইউনিটের জন্য আবেদন ফি ধরা হয়েছে টাকা খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে তোমরা হচ্ছে বিসি এবং হচ্ছে ডি ইউনিটের তোমরা হচ্ছে প্রাথমিক যে আবেদনটা সেই আবেদনটি সম্পন্ন করতে পারবো ঠিক আছে এবং ভর্তির যোগ্যতা যদি খুলনা বিশ্বের ধরা হয় খুলনা বিশ্ববিদ্যালয় এস এস এবং এসএসসি যারা দুই হাজার একুশ এবং বাইশ দিয়েছে এবং এইস এস সি যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ তারা কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে তাহলে আমরা বলতে পারতেছি যে খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম থাকতেছে এরপরে যদি আমরা চূড়ান্ত ভর্তির পরীক্ষার ডেটটা একটু দেখি খুলনা বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত পরীক্ষার ডেটটা হচ্ছে এ ইউনিট যেটা রয়েছে এ এবং বি ইউনিট আমরা বললাম যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা এ ইউনিট রয়েছে

আমরা সি ইউনিটটা যদি দেখি সি ইউনিট স্পেশালি এটা হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং সি ইউনিট আসন রয়েছে তোমার হচ্ছে তিনশো বারোটি এবং সি ইউনিটের যেটা অনুষদটা কলা মানবিক এবং সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ এবং এখানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু সতেরোই এপ্রিল বৃহস্পতিবার এবং এখানে সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্ট রয়েছে ঠিক আছে তুমি যদি বাংলায় পড়তে যাও তোমাকে বাংলাতে থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে ইংরেজিতে পড়তে হলে তোমাকে এসে থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে এরকম সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্ট রয়েছে এবং আইন বিভাগে যদি পড়তে হয় আইন আইন বিভাগে পড়ার জন্য কিন্তু তোমাকে এসএসসি এবং এইস এসে জিপিএ ফুল জিপিএ কিন্তু তোমার নাইন থাকা লাগবে না হলে তুমি আইন বিভাগে পড়তে পারবে না তো পরবর্তীতে আমরা যখন আরও ভিডিওগুলো তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো সেখানেও জানানো হবে এবং এরপরে যদি আমরা দেখি যে ডি ইউনিট ডি ইউনিট রয়েছে সামাজিক বিজ্ঞান ডি ইউনিট রয়েছে যে ব্যবস্থাপনা এবং ব্যবসায়ী সংগঠন অনুষদ এটা মূলত স্পেশালি যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এবং ডি ইউনিটের সিট রয়েছে আমরা বললাম যে একশো হচ্ছে উনসত্তর এবং ডি ইউনিটের পরীক্ষাটাই অনুষ্ঠিত হবে কিন্তু সতেরোই এপ্রিল এবং এখানে সাবজেক্ট ভিত্তিক কিছু রিকোয়ারমেন্ট রয়েছে এসএসসি এবং এইচএসসি তে জিপিএ কিন্তু ফোর থাকা লাগবে এবং ইংরেজিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে ইংরেজিতে থ্রি পয়েন্ট ফাইভ না থাকলে কিন্তু হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যাবে না এই হলো খুলনা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত প্রকাশিত সর্বশেষ আপডেট নিউজ পরবর্তী যদি কোনো নিউজ প্রকাশ হয় অবশ্যই তোমাদের সবার আগে জানিয়ে দেবো এবং সবার আগে জানতে চাইলে কিন্তু ভাই চ্যানেলটি ইডুকেশন হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো আজকে এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম